আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তিনটা Airdrop শেয়ার করব, কেউ মিস করবেন না, প্রত্যেকেই জয়েন করবেন, কারণ আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট অফার শেয়ার করব। একটা হচ্ছে Binance web3 ওয়ালেটের এবং বাকি দুইটা হচ্ছে Bybit web3 ওয়ালেটের। যেহেতু Binance এবং Bybit এক্সচেঞ্জের অফার কেউ মিস করবেন না, কারণ Bybit এবং Binance কিন্তু 100% পেমেন্ট করে থাকে। আমরা যদি Binance অফারটাতে আসি, সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন Binance এবং হচ্ছে কেটিজেনের একটা Airdrop, যেখানে হচ্ছে টোটাল $3 লক্ষ একটা রেওয়ার্ড পুল রয়েছে। আমরা কিন্তু Catizen এয়ারড্রপে পার্টিসিপেট করছিলাম বা হচ্ছে Catizen বোটে কিন্তু আমরা গেম খেলে আমাদের লেভেল আপডেট করতেছি বা আমরা এখানে কিন্তু এয়ারড্রপে পার্টিসিপেট করছি, এখানে কাজ করতেছি। তো এর মধ্যে দুইটার মধ্যে হচ্ছে Catizen Mantle যারা কাজ করছেন তারা এটাতে পার্টিসিপেট করতে পারবেন, বা যারা নতুন আছেন, যারা কাজ করেন নাই, তারাও কিন্তু Binance এই ইভেন্টটাতে পার্টিসিপেট করতে পারবেন। এখন আসেন কে কত রেওয়ার্ড পাবেন সেটা নিচের দিকে দেখি। এখানে হচ্ছে টোটাল 40,400 জন ইউজারকে হচ্ছে পেমেন্ট করবে, যার মধ্যে হচ্ছে 400 জন পাবে হচ্ছে 50টা করে mnt এবং 5,000 করে হচ্ছে ফিশ কয়েন, আর বাকি 40,000 ইউজার পাবে 5টা করে mnt এবং 700 করে হচ্ছে ফিশ কয়েন। আমরা যদি 5টা mnt টোকেনের প্রাইস হিসাব করি, ধরেন আমরা 40,000 জনের ভিতরেই থাকলাম, 400 জনের ভিতরে থাকলাম না, তাহলে কিন্তু আপনি $3 মতো পাবেন এখানে। বাট এখানে আপনার জয়েন করতে মাত্র 8-10 সেন্টের মতো খরচ হবে, যেটা আপনি আবার ফ্রিতে হচ্ছে এই Binance web3 wallet থেকেই কিন্তু আপনি ফ্রিতে এই অফার থেকেই কিন্তু এই 8-10 সেন্ট ফিটা ক্লেম করতে পারবেন। সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গাইড করবো। আর যদি আপনি লাকি 400 জনের ভিতরে থাকেন, তাহলে দেখেন আপনার কিন্তু প্রায় $30 মতো এখানে ইনকাম হচ্ছে, কারণ হচ্ছে 50টা mnt টোকেনের ভ্যালু বর্তমানে কিন্তু প্রায় $30 মতো। সো এই জন্য অবশ্যই প্রত্যেকেই জয়েন করবেন, যেহেতু আপনার পকেট থেকে কোনো টাকা পয়সা খরচ করতে হচ্ছে না, খরচ করতে হলেও মাত্র 8-10 সেন্ট দিয়ে আপনি $3 বা $50 আর্নিংয়ের সুযোগ পাচ্ছেন। অবশ্যই কেউ মিস করবেন না, প্রত্যেকে হচ্ছে স্টেপ বাই স্টেপ পার্টিসিপেট করবেন। আপনারা যদি এই যে কেটিজেনে পার্টিসিপেট নাও করেন, তারপরে কিন্তু আজকের ইভেন্টটাতে পার্টিসিপেট করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এবং Bybit এর যে অফারটা, তার মধ্যে একটা ইনস্ট্যান্ট অফার আছে, যেখানে হচ্ছে আপনি ইনস্ট্যান্ট ক্লেম করতে পারবেন এবং প্রতিদিন হচ্ছে আপনি একটা করে স্পিন পাবেন। এই স্পিনটা করে আপনি এখান থেকে লাকি ড্রতে যেটা উইন হন আপনি ওইটাই হচ্ছে পাবেন। এখানে দেখেন আপ টু আপনি 1000 USDT পেতে পারেন। 1000 USDT-র ভ্যালু 1,20,000 টাকার মতো। তো আপনার কপালে যদি থাকে, আপনার ভাগ্যে যদি থাকে, তাহলে কিন্তু আপনি 1,20,000 টাকা কিন্তু এখানে ইজিলি পাইতে পারেন। এবং পরবর্তী দেখেন এখানে হচ্ছে $20 আছে, $5 আছে এবং এখানে হচ্ছে $1 আছে, তারপর 10 সেন্ট আছে। আপনি সর্বনিম্ন হচ্ছে এই যে এখানে আবার 50 সেন্টও আছে, আপনি সর্বনিম্ন 10 সেন্ট, মানে হচ্ছে ধরেন আপনি 10-12 টাকা থেকে শুরু করে আপনি 1,20,000 টাকা পর্যন্ত এখানে উইন হওয়ার সুযোগ পাচ্ছেন। আর বাকি যেগুলো আছে, যেমন হচ্ছে এই যে সাপোজ এটাও কোনো কাজের না, $3 কুপন, এই কুপনটাও কোনো কাজের না। এবং এখানে যেটা, এটা হচ্ছে thank you, যেটাতে হচ্ছে আপনি কোনো কিছুই পাবেন না। তো মোটামুটি এই তিনটা বাদ দিয়ে আপনি যেইটা পাবেন ওইটাতেই কিন্তু আপনার লাভ আছে, আপনি কিন্তু এখান থেকে রেওয়ার্ড নিতে পারতেছেন। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে প্রত্যেকে কাজ করার ট্রাই করবেন।
তাহলে হচ্ছে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো আমরা কিন্তু এই catizen নিয়ে হচ্ছে একটা ভিডিও শেয়ার করেছিলাম প্রায় 5 মাস আগে, যেখানে অনেকেই কাজ করতেছেন। যারা কাজ করতেছেন আশা করি ইন ফিউচারে এই এয়ারড্রপটা থেকেও ভালো কিছু পাবেন। আর যারা কাজ করতেছেন না তারা চাইলে এখনও কাজ করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে আমাদের Telegram Channel এ জয়েন করে কাজ স্টার্ট করে দিতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, টাইটেলের উপর ক্লিক করে ডেসক্রিপশন বক্সে এখানে আজকের পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে আপনি চলে আসবেন আমাদের Telegram Channel এ। দেন Telegram চ্যানেলটাতে প্রত্যেকে জয়েন করে নেবেন এবং যাবতীয় এয়ারড্রপের ইনফরমেশন সকল পোস্ট কিন্তু আমাদের Telegram Channel এ শেয়ার করা হয়। এই যে দেখতে পারবেন catizen mantle নিয়ে কিন্তু আমি Telegram Channel এ এখানে শেয়ার করে দিয়েছিলাম। যারা জয়েন করছেন তারা তো জয়েন করছেনই, যারা জয়েন করেন নাই আমি এই পোস্টের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Catizen airdrop, Catizen Mantle airdrop link লিখে ওই লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনাকে আমাদের Telegram চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্টে নিয়ে আসার পর এই যে এখানে যেই লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর ক্লিক করলে হচ্ছে আপনাকে বোর্ডটা স্টার্ট করতে বলবে বা বোর্ডটা ওপেন করতে বলবে। আর আদারওয়াইজ যারা হচ্ছে catizen mantle আগে থেকে ওপেন করছেন তাদের তো বেটার। এখানে দেখেন আপনাকে কি কাজ করতে হবে, মেইনলি হচ্ছে আপনাকে এখানে যে কাজটা করতে হবে, এই যে এখানে যে ক্যাট লেভেল আপনাকে মিনিমাম হচ্ছে 5 লেভেল পর্যন্ত আপডেট করতে হবে। আমার কিন্তু এখানে 26 লেভেল আছে, যদি 5 লেভেল না করতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে Binance এর অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন না। তো ইজি এখানে দেখতে পারবেন এই যে ট্যাপ করতে বলতেছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে হচ্ছে এখানে ক্যাটগুলো চলে আসবে। এখানে ক্যাটগুলো চলে আসলে আপনি হচ্ছে একটার সাথে আরেকটা মিলাবেন, এইভাবে মিলিয়ে লেভেল আপডেট করে লেভেল 5-এ আসবেন। লেভেল 5-এ আসলে বাকিটা হচ্ছে আপনি এখানে Binance এর ইভেন্টটাতে পার্টিসিপেট করতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে আপনার যদি Binance টা আপডেট করা না থাকে আপনি প্লে স্টোরে চলে আসবেন, এখানে হচ্ছে Binance লিখবেন, Binance লিখে হচ্ছে আপনার Binance টা আপডেট করে নেবেন। তো দেখতে পারবেন এখানে আপডেট অ্যাভেলেবল আছে, আমি আপডেট করে নিচ্ছি। এবং যারা নতুন আছেন, যাদের Binance অ্যাকাউন্ট নাই, তারা একটা Binance অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন এবং ইউটিউবে আপনি অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার যেই KYC ID card verification এটা কমপ্লিট করে নেবেন। তো আমার এটা অলরেডি হচ্ছে আপডেট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা Binance টা ওপেন করব। Binance ওপেন করার পরবর্তীতে হচ্ছে আমরা এখানে নিচের দিকে যে ওয়ালেট সেকশনে চলে আসবো। ওয়ালেট সেকশনে আসার পর হচ্ছে এখানে Binance web3 ওয়ালেটে আসতে হবে, যেহেতু Web3 ওয়ালেটের এয়ারড্রপ। আর যাদের হচ্ছে Web3-তে অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, আপনার হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। Web3 wallet open করার পর এখানে হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন ব্যানার দেখতে পারবেন, বা হচ্ছে আপনি এখানে ডিসকভার অপশনে ক্লিক করতে পারেন। ডিসকভার অপশনে ক্লিক করলে আপনি এখানে হচ্ছে কেটিজেনের এই যে এই ব্যানারটা দেখতে পারবেন, এই ব্যানারের উপর একটা ক্লিক করবেন, বা এই যে নিচে দেখতে পারবেন কেটিজেনের এখানে অলরেডি হচ্ছে 40,000 প্লাস ইউজার কিন্তু এখানে জয়েন করে নিছে। 12 দিন আছে আরও এটা অফারটার বাকি। দেন এখানে ক্লিক করলে আপনাকে হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। আচ্ছা, এখানে দেখেন এই যে ফার্স্টে আপনাকে কিন্তু এখানে মাস্ট বি হচ্ছে জয়েন নাওতে ক্লিক করতে হবে। জয়েন নাওতে ক্লিক না করলে কিন্তু আপনি কোনো প্রকার রেওয়ার্ড পাবেন না। তো জয়েন নাওতে ক্লিক করার পর এখানে দেখেন আমার কিন্তু জয়েন্ট লেখা চলে আসছে। এখন বাকি যে কাজটা সেটা হচ্ছে আমরা বোর্ড থেকে কমপ্লিট করতে পারবো। বোর্ড থেকে কমপ্লিট করার জন্য এই যে প্লে catizen ইন টেলিগ্রাম এখানেও ক্লিক করতে পারেন, বা হচ্ছে আপনাদের যাদের হচ্ছে আগে থেকে আমরা কেটিজেনটা প্লে করতেছি আপনারা চাইলে হচ্ছে আপনার টেলিগ্রাম থেকেও এটা ওপেন করতে পারেন। টেলিগ্রাম থেকে ওপেন করার পর এখানে দেখতে পারবেন যখন আপনার লেভেল 5 হয়ে যাবে তখন এখানে যে Binance এর অপশনটা আছে সেটা হচ্ছে এখানে অ্যাভেলেবলে চলে আসবে। আপনি Binance এর অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু টাস্ক আছে, ওই টাস্কগুলো হচ্ছে আমাদের ভেরিফাই করতে হবে বা কমপ্লিট করা লাগবে। একদম ইজি প্রসেস। আর এখানে হচ্ছে টোটাল রেওয়ার্ড সম্পর্কেও কিন্তু এখানে বলা আছে। তো ফার্স্টে হচ্ছে আমরা এখানে ক্লিক করবো হচ্ছে কোথায় ফলো করতে হবে তাদেরকে, টুইটারে। তো আমরা এখানে যে গো অপশন, গোতে ক্লিক করলে টুইটারে নিয়ে আসবে। আমরা হচ্ছে এখান থেকে ক্লিক করে ফলো করে দিব। ফলো করার পর ব্যাক করবো। ব্যাক করার পর হচ্ছে আমরা একটু ওয়েট করলে মেবি আমাদের এটা এখানে কনফার্ম হয়ে যেতে পারে। তো বাকি যে টাস্কগুলো আছে ওইগুলো হচ্ছে আমরা এখান থেকে কমপ্লিট করে নিচ্ছি। আচ্ছা, আপনি একবার গোতে ক্লিক করে তাদেরকে ফলো করার পর ব্যাক করবেন। ব্যাক করে আসার পর অ্যাগেন গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর একটু রিলোড নিয়ে দেখবেন আপনার এটা টিকমার্ক হয়ে যাবে যদি আপনি এই কাজটা কমপ্লিট করে থাকেন। এবং আপনাকে কিন্তু অবশ্যই আপনার টুইটারটা এখানে কানেক্ট করতে হবে। আপনার টুইটারটা কানেক্ট করে নেবেন বা অথরাইজ করে নেবেন। দেন হচ্ছে আপনি এই কাজগুলো কমপ্লিট করে নেবেন। তো আমার মোটামুটি সবগুলো টিকমার্ক হয়ে গেছে। এবং এখানে দেখেন এই যে আমরা হচ্ছে 0.08 mnt claim করতে পারবো, যেটা হচ্ছে ফি হিসেবে, এবং এটা হচ্ছে এমপিসি ওয়ালেটের জন্য। এবং এই অফারটা কিন্তু শুধুমাত্র Binance এর এমপিসি ওয়ালেট। এমপিসি ওয়ালেট কোনটা দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার Binance web3 ওয়ালেটে আসার পর এখানে যে Binance লেখাটা আছে web3, এটার উপর যদি একটা ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন নিচের দিকে যে এখানে কিন্তু এমপিসি লেখা আছে। তো এটা কিন্তু আমার এমপিসি ওয়ালেট, তার মানে আমি এটাতে ইলিজিবল। দেন হচ্ছে এখান থেকে নিচে কী করতে হবে, আমরা হচ্ছে এখানে যে ক্লাইম গো অপশন, গোতে ক্লিক করবো। গোতে ক্লিক করার পর হচ্ছে Binance ওয়ালেটটা সিলেক্ট করে দেবো। Binance ওয়ালেট সিলেক্ট করার পর একটু ওয়েট করতে হবে, আমাদেরকে হচ্ছে ডাইরেক্টলি হচ্ছে Binance এ নিয়ে আসবে এবং Binance web3 ওয়ালেটে আমাদের সাইন ইন করতে হবে। নিচের দিকে এখানে সাইন অপশন পাবেন, সাইনের উপর ক্লিক করবেন। আপনার ফিঙ্গারপ্রিন্ট বা হচ্ছে পাসওয়ার্ড কোনো কিছু থাকলেও এটা এখানে ইউজ করবেন। দেন সাইন সাকসেসফুল হয়ে গেছে। আমরা ব্যাক করে হচ্ছে আমাদের যে বোটটা আছে বোটে চলে আসবো। এখান থেকে হচ্ছে বোটে চলে আসবো। বোটে চলে আসার পর একটু ওয়েট করলে এটা দেখবেন রিলোড নিচ্ছে এবং আমাদেরকে হচ্ছে এখানে যে টোকেনটা আছে সেই টোকেনটা কিন্তু 0.08 mnt token কিন্তু দিয়ে দিবে। এবং এখানে আমাদের হচ্ছে কাজ হচ্ছে চেক ইন করতে হবে 5 দিন, অর্থাৎ 5 দিন হচ্ছে আমাদেরকে ডেলি চেকিং করতে হবে। ডেলি চেকিং কমপ্লিট করলে আমরা এই ইয়ারড্রপের জন্য হচ্ছে এলিজিবল হয়ে যাবো। 1 2 3 4 5। তো আপনাকে হচ্ছে 5 দিন এখানে ডেলি চেকিং করতে হবে। ডেলি চেকিং করার জন্য এখানে যে গো অপশন আছে গোতে ক্লিক করতে হবে। এখানে হচ্ছে আপনার এমএনটিটা আপনার ওয়ালেটে রিসিভ হয়ে গেলে এখানে টিকমার্ক চলে আসবে। দেন হচ্ছে এখানে চেক ইনের উপর ক্লিক করবেন। দেন হচ্ছে Binance ওয়ালেটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে এগেন আমাদেরকে Binance web3 ওয়ালেটে ডাইরেক্টলি নিয়ে আসবে। এই পেজটাতে একটু ওয়েট করবেন। এখানে অনলি হচ্ছে 1 সেন্টের মতো আপনার ফি কাটবে, যেহেতু 5 দিন আপনার এখানে যেই টোকেনটুকু দিয়েছে ওইটা দিয়ে হয়তো বা আপনি 3-4 দিন করতে পারবেন। বাকি আপনি এখানে 10 সেন্টের মতো mnt নিয়ে নিলেই হচ্ছে বাকি যে 5 দিন হচ্ছে আপনি ক্লেম করে নিতে পারবেন। তো এখানে কনফার্মে ক্লিক করবো। দেন আপনার সেফটিটা বা সিকিউরিটিটা এখানে ইউজ করবেন। ইউজ করার পর হচ্ছে আপনার এটা এখানে একটু ওয়েট করলে আপনার যে ট্রানজ্যাকশনটা সেটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পারবেন ট্রানজ্যাকশন সাবমিটেড। আমরা হচ্ছে এখন টেলিগ্রাম বোটটাতে চলে আসবো। টেলিগ্রাম বোটটাতে আসার পর হচ্ছে এই পেজটাতে একটু ওয়েট করবো। এখানে হচ্ছে কনফার্মিং হচ্ছে, কনফার্মিং হলেই হচ্ছে আমাদের একদিনের অর্থাৎ প্রথম দিনের ডেলি চেকিং কিন্তু কমপ্লিট হয়ে। তো দেখতে পারবেন আমার কিন্তু ফার্স্ট যেটা ডেলি চেকিং এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মাত্র 4 দিন বাকি আছে। 4 দিন যদি আমরা কমপ্লিট করি তাহলে হচ্ছে এই এয়ারড্রপের জন্য আমরা এলিজিবল হয়ে যাব। আবার হচ্ছে 15-16 ঘন্টা পর হচ্ছে আমি ডেলি চেকিং কমপ্লিট করতে পারবো। তো এই ছিল হচ্ছে Binance web3 এবং Catizen। এখন আসি Bybit এক্সচেঞ্জারের যে ইনস্ট্যান্ট অফার স্পিন, সেটা আপনি কীভাবে পার্টিসিপেট করবেন। আপনি চলে আসবেন হচ্ছে আপনার Bybit exchanger অ্যাপে। যাদের অ্যাকাউন্ট নাই তারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন এবং কেওয়াইসি ভেরিফাই কমপ্লিট করে নেবেন। দেন হচ্ছে এখানে দেখতে পারবেন এই যে মোর একটা অপশন আছে, আপনাকে হোম পেজে এখানে যে মোর অপশন পাবেন, মোরের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ডেইলি ডিলাইটস এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরবর্তী হচ্ছে আমাদেরকে সরাসরি এখানে যে এয়ারড্রপ পেজটাতে নিয়ে আসবে এবং এটা স্টার্ট হয়েছে জুলাইয়ের 23 তারিখ থেকে এবং ইন্ট হবে হচ্ছে সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত, আর মাত্র হচ্ছে 46 দিন ইভেন্টটা চলবে। প্রতিদিন হচ্ছে আমরা একটা করে ফ্রি স্পিন পাবো এবং প্রতিদিন স্পিন করে আমরা আমাদের লাকে যা থাকে আমরা ভাগ্য অনুযায়ী যতটুকু পাই ততটুকু হচ্ছে আমরা এখান থেকে ফ্রিতে ক্লেম করে নিতে পারবো। টোটাল হচ্ছে 4 লক্ষ ইউএসডিটির এখানে রেওয়ার্ড পুল রয়েছে। তো অ্যাট ফার্স্ট হচ্ছে এখানে দেখতে পারবেন রেজিস্টার অপশন থাকবে, এমন একটা রেজিস্টার নাও অপশন পেয়ে যাবেন। এটার উপর ক্লিক করলে হচ্ছে আপনার এখানে রেজিস্টার চলে আসবে, যেমন হচ্ছে আমার এখন বর্তমানে শো করতেছে। বাট যাদের হচ্ছে ইরোর দেখাবে বাট দেখাবে you are not eligible, তারা হচ্ছে এখানে কমপ্লিট করতে পারবেন না। আর আমার মতো যাদের হচ্ছে এখানে রেজিস্টার সাকসেসফুল হয়ে যাবে তারা হচ্ছে এই কাজটা কমপ্লিট করতে পারবেন। দেন স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। বাকি স্টেপ তো ভিডিও শুরুতে আপনাদেরকে বুঝাইলাম কোনটা পাইলে কি হবে না হবে। দেন এখানে দেখেন আমার কিন্তু একটা স্পিন অ্যাভেলেবল আছে, নিচে যে স্পিন লেখা স্পিনের উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে আমাদের লাক অনুযায়ী যেটা থাকে। তো এখানে দেখেন আমার হচ্ছে ব্যাড লাক, এখানে আমি কোনো কিছু পাই নাই। তো গো ব্যাকের উপর ক্লিক করবো। গো ব্যাকের উপর ক্লিক করার পর আমাদের আজকের স্পিনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো পরবর্তীতে আগামীকালকে আবার হচ্ছে স্পিন করতে পারবো এবং এখানে আমরা টোটাল 46 দিন স্পিন করতে পারবো। ফ্রিতে যেহেতু স্পিন করা যাচ্ছে, তো প্রত্যেকে এটা করতে থাকেন প্রতিদিন, যদি আপনার ভাগ্যে যতটুকু থাকে তো ততটুকুই পাবেন। এবং এখানে দেখতে পারবেন কোন ইউজার কতটুকু রেওয়ার্ড পাইছে, কি পাইছে না পাইছে, সব কিছু কিন্তু এখানে শো করতেছে। তো আপনিও পাবেন, যেহেতু 46 দিন আপনি স্টেপ বাই স্টেপ করতে থাকেন প্রতিদিন। আশা করা যায় যে আমাদের লাক অনুযায়ী আমরা যেটা ডিজার্ভ করবি ওইটা অবশ্যই আমরা পাবো, আল্লাহ তাআলা আমাদের রিজিকে যা রাখছে। তো এখানে দেখেন আরেকটা ইভেন্ট Bybit web3 ওয়ালেটের, যেখানে হচ্ছে এই যে এখানে আমি লিঙ্ক দিয়ে দিছি, এই পোস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওই লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনাকে এইখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসলে এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর হচ্ছে ডাইরেক্টলি হচ্ছে আমাদের Bybit web3 ওয়ালেটে নিয়ে আসবে। আমাদেরকে ডাইরেক্টলি হচ্ছে এই পেজটাতে নিয়ে আসবে। এই পেজটাতে নিয়ে আসলে এখানে দেখতে পারবেন টোটাল হচ্ছে 7,70,000 SAE টোকেনের এখানে এয়ারড্রপ আছে, যেখানে হচ্ছে টোটাল পার্টিসিপেট করছে 12,000 প্লাস ইউজার। এখানে সিম্পল তিনটা টাস্ক, এই তিনটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আমরা এখান থেকে একটা ড্র পাবো, যে লাকি ড্রতে আমরা যতটুকু উইন হই ততটুকু হচ্ছে এই টোকেনটা পাবো। তো ফার্স্টে এখানে যে জয়েন নাও, জয়েন নাওর উপর ক্লিক করবেন। জয়েন নাওর উপর ক্লিক করার পর আপনাকে ফার্স্টে হচ্ছে এখানে আপনার টুইটারটা কানেক্ট করতে হবে। কানেক্টের উপর একটা ক্লিক করবেন। আপনার টুইটারের মেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। দেন অথরাইজ অ্যাপের উপর ক্লিক করলে আপনার টুইটারটা হচ্ছে এখানে কানেক্ট হয়ে যাবে। টুইটারটা কানেক্ট হওয়ার পর হচ্ছে অ্যাগেন জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করলে আপনাকে টুইটার নিয়ে আসবে, তাদেরকে ফলো করবেন। দেন ব্যাক করে চলে আসবেন এই পেজটাতে। ব্যাক করে চলে আসার পর আচ্ছা অ্যাগেন আমরা হচ্ছে এখান থেকে ব্যাক করতেছি। তো আমার এটা কিন্তু কমপ্লিট। পরবর্তীতে হচ্ছে রিপোস্ট অ্যান্ড লাইক। তো আমরা জয়েন নাওতে ক্লিক করবো। এই পোস্ট হচ্ছে লাইক এবং রিপোস্ট করে দেবো। তো আমরা লাইক এবং রিপোস্ট করতেছি, ব্যাক করবো। এই কাজটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে জয়েন করতে বলতেছে, আচ্ছা জয়েন নাওতে ক্লিক করি। জয়েন নাওতে ক্লিক করার পরবর্তীতে হচ্ছে এখানে হচ্ছে আমাদের কানেক্ট করতে হবে Bybit ওয়ালেট। কানেক্টের উপর ক্লিক করবো। দেন এখান থেকে হচ্ছে আপনারা অবশ্যই Bybit ওয়ালেটটা সিলেক্ট করবেন। এই যে সেকেন্ড Bybit ওয়ালেট, Bybit ওয়ালেটটা খুঁজে Bybit ওয়ালেটটা সিলেক্ট করবেন। দেন এখানে হচ্ছে আমি বিএনবি চেইনটা সিলেক্ট করবো। কানেক্টের উপর ক্লিক করবো। কানেক্টের উপর ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, আমাদের ওয়ালেটটা কানেক্টেড। এখানে সাইন ইনের উপর ক্লিক করবো। সাইন ইনের উপর ক্লিক করার পর আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে যে জয়েন অপশন আছে, জয়েন অ্যাস এ ওয়ালেট, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর হচ্ছে আচ্ছা এখানে আমাদের হচ্ছে কিছু টাস্ক কমপ্লিট করতে বলতেছে।
এখানে উপরে যে ক্রস আছে ক্রসে কেটে দেবেন, ক্রস করে কেটে দিলে এটাও এখানে কমপ্লিট হয়ে যাবে। তারপর নিচে দেখতে পারবেন লাকি ড্র অপশন চলে আসছে। আমরা এখন লাকি ড্রতে ক্লিক করে একটা বক্স পাবো, বক্সটা ওপেন করে দেখি আমি কতটুকু কী রেওয়ার্ড পাই। আচ্ছা, এখানেও আমার লাকটা তেমন ভালো না, এখানেও আজকে কোনো কিছু পাই নাই। তো যাই হোক, ওকে, এখানে বেটার লাক নেক্সট টাইম। তো পরবর্তীতে ট্রাই করবো। আর আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কে কী পাইছেন না পাইছেন, কে কতটুকু পাইছেন। তো আজকের মোটামুটি যে তিনটা অফার শেয়ার করলাম, প্রত্যেকেই জয়েন করেন, আপনাদের লাক অনুযায়ী যেটা আপনি রিজার্ভ করেন ওইটা অবশ্যই পাবেন। এবং যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, বা আমাদের Telegram Channel এ সেখানে যে কমেন্ট অপশন আছে কমেন্টে স্ক্রিনশট সহ আপনার কমেন্ট সেকশন জানাবেন।